চিন্তা করে দেখো না কবরে কি যাই, কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না, কি যাইবা না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া সবই পর, দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সেটাই থাকবি পরে শুধু মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া। মরণ তোমার লইবে ঘিরে যতই করো বাহানা, মরণ তোমার লইবে ঘিরে যতই করো বাহানা। চিন্তা করে দেখো না কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া। কবরের আযাবের কথা একটু স্মরণ করো না, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আফিয়া নাহার নাহার
আফিয়া নাহার আমাদের মক্তবে একটি ছোট্ট মেয়ে কবিতা
কবিরা কবিতা আবৃত্তি করার জন্য ডেকে নিচ্ছি। আসসালামু আলাইকুম। অত্র মাদ্রাসার ছাত্রী আফিয়া নাহার কে কবিতা বলার জন্য মঞ্চে ডেকে নিচ্ছি।
কি নাম জি? আচ্ছা আচ্ছা লে লো লে বেটা লে,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহ। বলো রে বাবু।
আতা গাছে লতা পাখি হারিয়ে গেছে মন, এসে দেখি জমকাদা করে।
ওটা ওটা বলো, ওটা যেটা সকালে বলেছে।
সকালে আমি উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি।
ইংলিশটা বলে দাও, ইংলিশটা ইংলিশ ছড়াটা বলে দাও।
ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে,
সব দিকে দেখালাম যে তোমরা এদিকে ওদিকে না বেরিয়ে তোমরা উজু করতে চলে যাও। তাই আমাদেরকে বিরক্ত হওয়ার কিছু নয়, আমাদেরকে ধৈর্য সহকারে শুনতে হবে, বলতে হবে এবং যেটা মাদ্রাসার আশা উদ্দেশ্য সেটা আমাদেরকে স্মরণে রাখতে হবে। জন্যে গজল বা হাম বঞ্চিত করেনি। এই বছর আপনারা হেফজ বিভাগ থেকেও দেখতে পাবেন এবং মুলবি বিভাগ থেকেও দেখতে পাবেন। তাই ফাজিলাতের একটি ছাত্র লেন গো হাফিজ সাহেব
ওখানে রেখে দেন, পিজোটি রেখে দেন।
মগরিব পর যা আছে উনি বসবেন, আমরা এখন বৃদ্ধি।
হায়াতের দিন ফুরালে খাতে মাই মান মোর নসিবে মোর দিও, কালে নসিবে মোর দিও। করেছে পাপি মরি ধুকে ধুকে, পরিণতি হবে আমার আসবে যখন, তখন তোমার রহমের হাত বাড়িও। কাল কালে মানসিবে মোর দিও, কালে মানসিবে মোর দিও। দুহাতে কেড়েছি হক কত মানুষে, আঘাতে করেছি ক্ষত কত যে মনে। দুহাতে কেড়েছি হক কত মানুষে, আঘাতে করেছি ক্ষত কত যে মনে। মানিনি তো থেকেছে বিমুখ, জবাবের ভয় বুকে কাঁপে দুকুদু। দয়াল মাবুদ রহমের হাত বাড়িও, কালে মানসিবে মোর দিও, কালে মানসিবে মোর দিও, কালে মানসিবে মোর দিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ মারি পকড়ো। আমি বলবো, আমি কত ছোট গে তোর কাছে রে। তাহলে ভিডিও কর, নাকি? হ্যাঁ দেখুন ভিডিও করে, ভিডিও কর দাও।
अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू। कोई बताए दरियाओं को ऐसी रवानी किसने दी, किसने चमकता दिन बख्शा है रात सुहानी किसने दी। नन्हे मुन्ने पौधों को गुलशन में जवानी किसने दी। लगता है मेरा अल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह।
सोचो जरा फिरऔन के घर में मूसा को पाला किसने। गौर करो मछली के शिकम में यूनुस को रखा किसने। पहले आग में डाला और फिर आग को फूल किया किसने। किसके नाम के गुण गाते हैं इब्राहिम खलीलुल्लाह। ला इलाहा इलाहा इल्लल्लाह। जिनको आना था वो आ गए, सिर्फ कयामत बाकी है। सूरज के शोले कहते हैं हसर की शिद्दत बाकी है। मौत जिसे कहती है दुनिया वो भी हकीकत बाकी है। यारो अपने दिल से निकालो अब तो ख्याल गैरुल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। सूरह रहमा पढ़ के कर लो दिल को अपने नूरानी। रोशन रोशन कल्ब जिगर हो जगमग जगमग पेशानी। चमका लो किरदार को अपने लोग कहे माशा अल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। कोई बताए दरियाओं को ऐसी रवानी किसने दी। किसने चमकता दिन बख्शा है रात सुहानी किसने दी। नन्हे मुन्ने पौधों को गुलशन में जवानी किसने दी। वो यकता कुदरत भी यकता यकता है मेरा अल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। अस्सलामु अलैकुम।
কি যাবেন দাদা? আজান আজান আজানের সময় হলো।